আওয়ামী লীগের শূন্যস্থান BNP দখল করেছে কিনা?
আমি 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 আপনি যে প্রশ্নগুলো করেছেন সব প্রশ্নের সাথে আমি একমত, কিন্তু আমাকে উত্তর দেওয়ার সুযোগ দিতে হবে, কারণ আপনার প্রশ্নের ক্যানভাসটা অনেক বড় হয়ে গেছে।
জি প্লিজ প্লিজ প্লিজ, জি
আমি এখন আদিবের কথা বলবো না, রেহমান সোবহান স্যার যেটা বলছে সেটা আগে বলবো, এবং আপনিও একটা কথা বলছেন।
দুইটাই বলেন ভাই, দুইটাই বলেন ভাই।
আমি বলছি দেখেন, যে বাংলাদেশের পলিটিক্সে যে এতদিনের যে ক্রিমিনালাইজেশন, যে ক্রিমিনালাইজেশনকে লালন করা হয়েছিল দীর্ঘ এই আপনার তিপ্পান্ন বছর, তিপ্পান্ন বছর পরে BNP এই যে যে অভিযোগগুলো আপনারা আসছে, আমি সেই অভিযোগগুলোকে অ্যাকসেপ্ট করছি কিনা তাই দেখেন, আমি তো অ্যাকসেপ্ট করছি, আমি কি আউট অ্যান্ড আউট ডিনাই করছি না? আমি ডিনাই করছি না। এই যে ডিনায়াল টেন্ডেন্সিটা আমাদের নেই, অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করছি, অ্যাকচুয়াল ফ্যাক্ট অ্যাকচুয়ালটা কি সেটার জন্য আমরা তদন্ত করছি এবং ব্যবস্থা নিচ্ছি, যেটা গত তিপ্পান্ন বছরে ছিল না। অর্থাৎ আমাদের অ্যাটিটিউডটা পরিষ্কার যে আমরা যে ক্রিমিনালাইজেশনটা তিপ্পান্ন বছরে হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে, তার প্রতি আমরা অ্যাড্রেস করছি, অ্যাকসেপ্ট করছি, ব্যবস্থা নিচ্ছি। কিন্তু অন্যান্য রাজনৈতিক দল সেইটাকে আপনারা অ্যাকসেপ্টই করছেন না।